Hello friends, welcome back to my channel. তো সবাইকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর নতুন বছর তো পড়েই গেছে, নতুন বছরের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। প্রে করি নতুন বছরটা যেন সবার খুব ভালো কাটুক। তো দেখে বুঝতেই পারছো কোথায় আমি চলে এসেছি, কেন কি আমি শর্টস ভিডিওতে আমি দিয়েও দিয়েছিলাম। তো যারা যারা জানো অবশ্যই দেখে চিনতেই পেরেছো যে আমি কোথায় এসেছি। আর যারা যারা চিনতে পারোনি তাদেরকে একটু বলে দিই যে এটা হচ্ছে কালীঘাট, কালীঘাট মায়ের কাছে, মানে আমার কালী মায়ের কাছে চলে এসেছি। আর তোমরা তো জানো আমি কালী মাকে কতটা মনে প্রাণে ভক্তি করি, কতটা মনে প্রাণে ভালোবাসি, কারণ কালী ঠাকুর আমার কাছে সব কিছু। মায়ের মন্দিরে আমি সব সময় এসে থাকি। আরও একবার খুব মন চাইছিল যে মায়ের কাছে আসতে। অনেক দিন ধরেই আমি ভাবছিলাম যে কবে যাব কবে যাব, কিন্তু কোনোভাবেই কিন্তু হয়ে উঠছিল না আসা। তো দেখো ফাইনালি একদিন সময় করে ঠিক চলেই আসলাম মায়ের কাছে। মায়ের কাছে এসেছি দুটো কারণের জন্য, সেটা কি বলো তো? সেটা বলছি তোমাদের এই ভিডিওতে আমি সবটাই জানাচ্ছি। আর অবশ্যই আমি কিন্তু কিছুটা হলেও তোমাদেরকে জানিয়েছি, তোমরা কিছুটা হলেও তোমরা জানো, তাও এই ভিডিওতে আমি সবটাই তোমাদেরকে ক্লিয়ার করে বলে দেবো কারণটা কি। নতুন বছর পড়ে গেছে, তাই মায়ের কাছ থেকে তো আশীর্বাদ নিতেই হবে, মায়ের কাছে আসতেই হবে। তো মায়ের কাছে চলে এসেছি। আরও একটা কারণে এসেছি, সেটা হচ্ছে নতুন বছর পড়ার সাথে সাথে আমি কিন্তু নতুন জীবন শুরু করতে চলেছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, নতুন জীবন শুরু করতে চলেছি। সব কিছু ঠিকঠাক তো হয়ে গেছে, এবার শুধু দিনটার অপেক্ষা। তোমাদেরকে খুব তাড়াতাড়ি আমি জানিয়ে দেবো। তোমরা শুধু এইটুকুনি জেনে রাখো যে এই ইয়ার বা এই বছরের মধ্যে কিন্তু শুভ কাজটা হবে, আর তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করব। তাই এসেছি মায়ের কাছে আশীর্বাদ নিতে, যাতে আমাদের নতুন জীবন খুব ভালো এবং আনন্দিত কাটে। আর আমি যদি ওয়াইটির কথা বলি, তাহলে আমি বলবো যে ওয়াইটিতে এসে আমি অনেক ভালো এক্সপিরিয়েন্স পেয়েছি, অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি। তার সাথে সাথেও শুধু বন্ধু না, অনেক রিলেশন পেয়েছি। তারা শুধু বন্ধুত্ব না, বন্ধুত্ব থেকেও অনেক আপনজন হয়ে গেছে। তাই আমি মনে করি যে আমার জীবনে স্পেশাল কিছু আমি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, যার জন্যই তোমাদেরকে আমি পুরোটাই জানালাম। কারণ তোমাদের আমি একটা ফ্যামিলি চোখেই দেখি, আমার ফ্যামিলির পরে আমি ওয়াইটির ফ্যামিলিকেও আমার নিজের পরিবারের মতনই দেখি। সেই জন্য আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে এই সুখবরটা আমি শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। আমার জীবনে একটা সুন্দর মুহূর্ত আসতে চলেছে আমি নতুন জীবনে, একদমই বলতে পারো যেটা প্রত্যেকটা মেয়েরই একটা লাইফ পার্ট। তো সেই হিসাবে যদি দেখতে হয় তাহলে নতুন একটা জীবন শুরু করতে চলেছি। তো অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, যার জন্য আজকের ভিডিওতে পুরো ডিটেলে আমি তোমাদেরকে বলে দিলাম। কেন কি এর আগেও আমি কমিউনিটিতে কিছুটা বলে দিয়েছি, পুরোটাই বলে দিয়েছি, যেটা তোমরা অনেকেই জেনে গেছো, অনেক কমিউনিটি পোস্টটা দেখে নিয়েছো। আরও একবার পুরো ডিটেলে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের পুরোটাই জানিয়ে দিলাম। আর আমার যারা বয়সে বড়রা আছো, অবশ্যই আমি তাদেরকে বলবো যে অনেক অনেক ব্লেস করো আমার নতুন জীবন যাতে খুব ভালো কাটুক এবং খুব সুখের হোক। শুভ দিন তো ফাইনাল হয়ে গেছে, যেহেতু একটু সময় বাকি আছে, আমি আস্তে আস্তে তোমাদেরকে পুরোটাই শেয়ার করে দেবো আমার ভিডিওর মাধ্যমে। আস্তে আস্তে তোমাদের সবটাই আমি জানিয়ে দেবো, তো তোমরা সবটাই জানতে পারবে। তোমাদের সঙ্গে কিছুটা ফটো আমি শেয়ার করলাম, তোমরা দেখো এই ফটোগুলো। এটা হচ্ছে কালীঘাট যাওয়ার সময়, মেট্রো করে যখন আর কি ফিরছিলাম, ফেরার সময় তখন কিছু ফটো ক্লিক করেছি। আর এই ফটোটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অবশ্যই তোমরা ফুল ভিডিও দেখতে পারবে। এরপরে ফুল ভিডিও আমি নিয়ে আসবো, যেটা দেখতে পারবে। আমরা সবাই মিলে গেছিলাম, তো খুব এনজয় করেছি। সেই পিকচারগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, যার ভ্লগগুলো খুব তাড়াতাড়ি আসবে, সময়ের অভাবে আমি সেগুলো শেয়ার করতে পারছি না। আস্তে আস্তে তোমাদেরকে পুরোটাই আমি দেখাবো, একটু শুধু ওয়েট করো। এখানে আমরা ফুল টিম এত এনজয় করেছি যে তোমাদেরকে কি বলবো, সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে দেখতে পারবে।
পুজো দিয়ে এসছি তো খুবই তাড়াহুড়োর মধ্যে। আর এই যে দেখো আজকে শাড়ি পরেছি, দেখতে পাচ্ছ? ওর ফোনটা ধরতো একটু। শাড়ি টাড়ি পরে গেছিলাম, তোমরা তো জানোই। তো দেখো এটা হচ্ছে লুক, আর দেখতে পাচ্ছ পুজো। তো চলো এখান থেকে যাওয়ার আছে আমার আরেকটা জায়গা, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে পুরোটা আমি শেয়ার করব। আস্তে আস্তে তোমরা সবকিছু দেখতে পাবে, দেখতে থাকো আর সাথে থাকো। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? আর যারা যারা নতুন এসছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? তো চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, ছোট্ট একটা ব্লগ ছিল, তো এখানেই শেষ করছি। মাকে দেখে আসলাম, দর্শন করে আসলাম, এটাই অনেক। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো থাকো। তাহলে আজকে টাটা।